শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি ভালো বন্ধুরা। ঠান্ডার মধ্যে খুব ভালো থাকার কথাও বলতে পারি না, এত ঠান্ডা না পড়েছে বদিন বন্ধুরা। আজ চার পাঁচ দিন থেকে তো ভালোই ঠান্ডা পড়েছে, রোদ নেই, কুয়াশা একদম, কি বলবো আর কি, এত ঠান্ডা। তা যাই হোক বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে নয়টা। আজকে ঘুম থেকে সবাই ঘুম থেকে দেরিতে উঠেছি। ঠান্ডার মধ্যে মানে কীভাবে জলের কাজ করব বলো বন্ধুরা, জলের কাজ করাটাই বড় কষ্ট আর কি। তাই জন্য আজকে সবারই দেরিতে, দাদারও ডিউটি আজকে নেই, তার জন্য আজকে সব সকলেই দেরি করে ঘুম থেকে উঠেছি। তা বন্ধুরা সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা দেখো আমাদের জবা ফুলের গাছে একটা মাত্র গেরুয়া জবা ফুটেছে, তাও একদম ছোট্ট। শীতের দিনে না ফুল একদম ফুটতেই চায় না জবা ফুলের, দেখেছো একদম ছোট্ট ফুটেছে, একটাই ফুটেছে এই গেরুয়া জবা। দেখো এই গাছে অনেক দিন পর ফুট একটা জবা ফুল ফুটলো, এটা থোকা জবা বলে আর কি, দেখছো লাল একদম, অনেক দিন পর ফুটেছে বন্ধুরা, তার জন্য তোমাদেরকে দেখাইলাম আজকে, একটাই ফুটেছে এই জবাটা। দেখো আমাদের টপের গাঁদা ফুল দেখেছো, হ্যাঁ কি সুন্দর লাগছে দেখছো বন্ধুরা, গাঁদা ফুল এই কালারটা খুব সুন্দর লাগে তাই না বন্ধুরা? দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর এই টপও ফুটেছে, এই ফটো এই টপেরটা আলাদা, এটা হচ্ছে মানে ওটা তো একদম পুরা হলুদ, এটা ঠিক হলুদ না আর কি। আর বন্ধুরা এই যে দেখো ওয়েদার, রোদ নেই বন্ধুরা, রোদ নেই এই যে। আর একটা না অপরাজিতা ফুটেছে, এই যে দেখো, দেখেছো অপরাজিতা, হ্যাঁ দেখা যায়, এই যে অপরাজিতা একটাই ফুটেছে বন্ধুরা। আর ওয়েদার তো দেখেছো, এই যে ওয়েদার একদম রোদ নেই, মেঘলা মেঘলা হয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, পরে আসছি। বন্ধুরা কাপড় ধুয়ে দিয়েছি, কাপড়গুলা মেলে দিচ্ছি। ঠান্ডার মধ্যে কাপড় ধোয়া বন্ধুরা বিরাট কষ্টদায়ক ঠান্ডার মধ্যে। এখনটা আরো কি হয়েছে বন্ধুরা, তিন দিনের কাপড় শুকায়, একদিনে দুদিনে তো শুকায় না, তিন দিন লাগে কাপড় শুকাইতে, বুঝেছো এরকম। আজ কদিন, চার দিন থেকেই তো বুঝি একদম রোদ নেই, কুয়াশা।
এই যে দিলাম আজকে, আরো তো আধা শুকা কাপড় আছে, এগুলি হলো এখনই ধুয়ে দেওয়া। আধা শুকা কাপড়গুলা ওগুলাও ধুতে হবে। ঠিক আছে তো? ঠিক আছে বন্ধুরা, বাসনগুলি মেজে নিলাম, কালকের বাসন ছিল এগুলো মেজে নিলাম। আর খাওয়ার জল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, জানেন রোদ উঠবে আজকে মনে হচ্ছে, এই যে রোদ রান্নাঘরে আমাদের চলে আসছে। এত সকালে জলের কাজ করা মানে ভীষণ সমস্যা হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে না দেরি করেই জলের কাজ করি। উঠেছি তো অবশ্যই অনেক দেরিতে। যাক, রোদটা উঠলে ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? রোদ না উঠলে কাপড়ও একদম শুকায় না। আর এই কদিন থেকে যা ঠান্ডা পড়েছে না, সেই ঠান্ডা পড়েছে। ঠান্ডায় হাত একদম জল ধরলে হাত একদম অবশ হয়ে যায় বন্ধুরা। বন্ধুরা চা খেতে বসলাম, ব্রেড ছেঁকে নিয়েছি, এই যে চা নিয়েছি, গরম গরম চা আর পায়েস নিয়েছি, এই যে এখন খাচ্ছি।
ওরা পিস নাই রে, তিন মাস তিন
আমি তো জানি না নয়ন জানা।
নাই আর
ওখানে আছে মনে হয়।
নাই তো।
গরম গরম চা সকালবেলা শীতের দিনে, ও এত টেস্টি লাগে।
বিছনা নিয়ে বসবি না।
গরম চা হলে আর কিছুই লাগে না। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই। বন্ধুরা আজকে ডিমের রেসিপি বানাবো। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, তা জল বসিয়ে দিয়েছি আর অল্প লবণ দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। আর এখন ডিমগুলি বন্ধুরা আমি দিয়ে দেব। ডিমগুলি ততক্ষণে সিদ্ধ হতে থাক। বন্ধুরা আমার ডিম চুলা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে বন্ধুরা আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে যাবে। হুম, তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি এখন আমি ভেজে নেব। আঁচ একদম কমানো আছে, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হুম বন্ধুরা আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি ডিম ভাজাগুলি আমি নামিয়ে নিচ্ছি। বেশি ভাজি নেই বন্ধুরা, ডিম বেশি ভাজলে না বন্ধুরা মানে কিরকম শক্ত মতো হয়ে যায়। নামিয়ে নিলাম। বন্ধুরা আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপরে রসুন নিয়েছি কয়েক কোয়া, আর এদিকে বন্ধুরা আদা কুচি করে কেটে নিয়েছি। এই যে আদাটা কই গেল, আদাগুলি কুচি কুচি বেশি করেছি তো, আর এই যে আদা কুচি করে নিয়েছি। এই আদা রসুন পেঁয়াজ একদম কম আঁচ দিয়ে আমি ভেজে নেব।
আঁচ একদম কমানো আছে বন্ধুরা, হ্যাঁ আঁচটা কমানো। বন্ধুরা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আমি বন্ধুরা দেখবো কড়াইটা কেমন করে। ও আমার যে যে কাটা হয়নি,
আমি বন্ধুরা পাটার মধ্যে বেটে নেব। এই যে বন্ধুরা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, আমি পাটাতে বেটে নেব। পাটার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা কড়াইতে এখন তেল দিয়ে দিলাম আর দুটো এলাচ দিলাম। আর বন্ধুরা এখানে আমি দুই চামচ টক দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। আর এইখানে মশলা যে মানে আদা রসুন পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি, এগুলোও এখানে দিয়ে দিলাম। আঁচ বন্ধুরা কমানো আছে। এখন এইগুলি আমি এখন ফেটিয়ে নিচ্ছি একসাথে, আদা রসুন পেঁয়াজ একসাথে ফেটিয়ে নিচ্ছি। হলুদ ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি, আরও এক অল্প দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এখন এই মশলাগুলি এখন আমি ওখানে দিয়ে দিব। ফোড়নটা আমার হয়ে আসছে, লাল হয়ে আসবে, ততক্ষণে আমি জালটা একটু বাড়িয়ে দিলাম। ফোড়নটা দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। আঁচ এবার কমিয়ে দিলাম। আর বন্ধুরা লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আর বাটিতে লেগে আছে বন্ধুরা, অল্প জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। আঁচ কমানো আছে। আর এখানে বন্ধুরা সাদা সর্ষ, এই সরি কালো সর্ষ আর পোস্ত একবারে বেটে নিয়েছি, তো ওটাও আমি দিয়ে দিব।
এখন এই মশলাগুলি বন্ধুরা কষিয়ে নিব। হুম বন্ধুরা, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর ছোটো চামচের হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এখন আবার কষিয়ে নিচ্ছি। সবসময় তো একভাবে ডিম খাওয়া হয় বন্ধুরা, একটু এইভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে খেতে। আশা করি খেতে ভালোই লাগবে। হুম আর এক মিনিট কষে নিব বন্ধুরা। এবার জিরের গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে হুম বন্ধুরা এখন আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই যে বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলি আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। হুম হয়ে গেছে আমার ডিমের রেসিপি। এখন নামার আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এদিকে বন্ধুরা কাঁচা এই সরি ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। এখন নামিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। এখন নামিয়ে দিব বন্ধুরা। হুম বন্ধুরা আমার ডিমের রেসিপি হয়ে গেছে, আমি পরিবেশনের পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা এইভাবেও তোমরা ডিমের ঝোলটা রান্না করে খেতে পারো, দেখবে খেতে খুব ভালো লাগবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম চা নিয়ে বসে গেছি বন্ধুরা। দুপুরে খেয়ে দিয়ে তো দুপুর বলতে তো আর বলা যায় না, ওই বিকেলে আমাদের খাওয়া দাওয়া। তা এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, আমি একদম লাল চা আর বিস্কুট নিয়ে বসে গেছি খেতে। মানে ঠান্ডায় আর কিছু ভাল লাগছে না, এদিকে আমার মাথাও যন্ত্রণা করছে, তার জন্য লাল চা নিয়ে বসে গেছি। লাল চা আর বিস্কুট খাচ্ছি।
ঠান্ডায় না কি বলবো বন্ধুরা তোমাদেরকে, কিছুই ভালো লাগছে না, এত ঠান্ডা পড়ে গেছে না। একটু মাথার মধ্যে বাম দিয়েছি না, চাটা খাই, চাটা খেলে ভালো লাগবে। আর ঠান্ডার মধ্যে ভাত খেয়ে দিয়ে বাসন টাসন মেজে টেজে নিয়ে না বন্ধুরা একদম ঠান্ডা লেগে গেছিলো। তখন তো সোয়েটার গায়ে দিইনি, তারপরে সোয়েটার গায়ে দিছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে এরকম আর কি। না একটু চা বানিয়ে নিই। তা বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। বাই।